আসসালামু আলাইকুম, TOP Biddabari ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, অনেক তো হলো বাংলা পড়া, এবার দেখি আমরা বাংলার প্রশ্নগুলো, অর্থাৎ বোর্ড পরীক্ষা বোর্ড পরীক্ষা বা নির্বাচনী পরীক্ষায় প্রশ্নগুলো যেরকম হবে ঠিক ওইরকমভাবে তোমাদেরকে কিছু প্রশ্ন বা বার্ষিক পরীক্ষার প্রশ্ন তোমাদেরকে এখানে দেওয়া হলো। তো বন্ধুরা চলো তোমরা তোমাদের পরীক্ষার প্রশ্নের সাথে এই প্রশ্নটি মিলিয়ে দেখো। তো এখানে প্রথমেই আছে নৈর্ব্যক্তিক অংশ। নৈর্ব্যক্তিক অংশে কিন্তু মান পঁচিশ, অর্থাৎ নৈর্ব্যক্তিক একটি একটি প্রশ্নের কয়েকটি অংশ থাকবে। প্রথমেই আছে নৈর্ব্যক্তিক অংশ। নৈর্ব্যক্তিক অংশের প্রশ্নের মান আছে পঁচিশ, অর্থাৎ এখানে পঁচিশের অ্যান্সার তোমাদের জন্য রয়েছে, পঁচিশ মার্কস। তো বন্ধুরা প্রথমে আছে বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ এই পঁচিশ মার্কসের ভিতরে প্রথম পনেরো মার্কস রয়েছে তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের জন্য। এখানে কিন্তু কোনো অপশন নাই, সকল প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ এখানে পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং অর্থাৎ এমসিকিউ আর কি পনেরোটি প্রশ্ন থাকবে এবং পনেরোটি প্রশ্নের মান থাকবে তোমাদের জন্য পনেরো, এবং পনেরোটিরই কিন্তু উত্তর দিতে হবে। যেমন এই যে ক নম্বরে রয়েছে নিচের কোনটি সর্বনাম, এক নম্বরে এরকম পনেরোটি প্রশ্ন রয়েছে। নিচের কোনটি সর্বনাম, এই প্রশ্নের অ্যান্সারটি আমি তোমাদেরকে দিয়ে দেব, তোমরা এটা মিলিয়ে নেবে। তারপরে কয়েকটা চারটা প্রশ্নের পর রয়েছে উদ্দীপক পড়ে পরবর্তী দুইটি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ বন্ধুরা এখানে কিন্তু যে সুখী মানুষ, এই যে উদ্দীপক আমরা পড়ছিলাম বা সুখী মানুষ যে গল্পটি পড়ছিলাম, এই সুখী মানুষের কাহিনী কিন্তু এখানে রয়েছে। তো এই এইরকম ভাবে তোমাদের জন্য পনেরোটি প্রশ্ন থাকবে, অর্থাৎ পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু একই, অর্থাৎ এই প্রশ্নের মান ওয়ান, এই প্রশ্নের মান ওয়ান, এভাবে পনেরোটা প্রশ্ন থাকবে। তো বন্ধুরা তারপরে রয়েছে তোমাদের জন্য এক কথায় উত্তর দাও। এক কথায় উত্তর দাও, এখানে তোমার দশে দশ, অর্থাৎ এখানে দশটি প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটি প্রশ্নেতে এক নাম্বার করে থাকবে, অর্থাৎ সকল প্রশ্নের উত্তর দিতে হবে। এখানেও কিন্তু তোমাদের কোনো অপশনাল কোনো প্রশ্ন নেই, অর্থাৎ এখানে যে দশটা প্রশ্ন করছে এবং দশটা প্রশ্নের অ্যান্সারই কিন্তু তোমাদেরকে লিখতে হবে। যেমন সর্বনাম শব্দ কিসের বদলে হয়, এখানে কিন্তু এক কথায় উত্তর, অর্থাৎ শুধুমাত্র অ্যান্সারটুকু। এখানে কিন্তু ষোলো নাম্বারে উত্তর লিখে এক কথায় তোমরা শুধু অ্যান্সারটুকু লিখে দেবে। এরকম দশটা প্রশ্ন, দশে কিন্তু তোমাদের জন্য দশ। এবার আসি রচনামূলক অংশ। এখানে মান রয়েছে পঁচাত্তর, অর্থাৎ পঁচিশ। প্রথমে তোমাদের নৈবতিকে পনেরো, তারপরে হচ্ছে সকল প্রশ্নে বা এক কথায় উত্তরে দশ, কত হলো পঁচিশ। আর বাকি পঁচাত্তর বাকি পঁচাত্তর রয়েছে তোমাদের জন্য রচনামূলক অংশে। এখানে তোমাদেরকে সংক্ষিপ্ত এবং ব্রড প্রশ্ন দুইটি প্রশ্ন থাকবে, ঠিক আছে। সংক্ষিপ্ত উত্তর থাকবে তোমাদের দশটি, অর্থাৎ একটিতে সরি দুইটি।
তো বন্ধুরা, এবার আসি রচনামূলক অংশ। এখানে কিন্তু পঁচাত্তর মার্কস রয়েছে, অর্থাৎ নৈবতিকে পনেরো, তারপরে এক কথায় উত্তরের অর্থাৎ নৈবতিকে রয়েছে পনেরো, নৈবতিকে পনেরো আর এক কথায় উত্তর রয়েছে দশ। কত হলো? দশ আর পনেরো হলো পঁচিশ, আর বাকি পঁচাত্তর কিন্তু রয়ে গেল এইখানে রচনামূলক অংশে। তো রচনামূলক প্রশ্নে আবার দুইটা ভাগ রয়েছে, একটা হচ্ছে সংক্ষিপ্ত উত্তর আর একটা হচ্ছে ব্রড উত্তর। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে এখানে দশটি, অর্থাৎ সব কয়টির প্রশ্নেরই কিন্তু উত্তর দিতে হবে, অর্থাৎ এক থেকে দশ পর্যন্ত দশটি প্রশ্ন রয়েছে। এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমাদেরকে দিতে হবে, কিন্তু এটা এক কথায় না, এটা একটু বড় করে দিতে হবে। যেমন সর্বনাম মূলত কত ধরনের, কি কি, এখানে এক নম্বরে উত্তর লিখে সর্বনাম মূলত পাঁচ ধরনের বা সাত ধরনের এরকম লিখে নিচে নামগুলো তোমাদের লিখতে হবে। আবার আঞ্চলিক ভাষা বলতে কি বোঝো, এখানে আঞ্চলিক ভাষা বলতে তারপরে কিন্তু অ্যান্সারটা তোমাদেরকে লিখে দিতে হবে। তারপরে রয়েছে রচনামূলক প্রশ্ন। এখানে এই প্রশ্নগুলো কিন্তু অনেক বড় হবে এবং একটি প্রশ্নের মান হবে কতটি? পাঁচ, অর্থাৎ এখানে তিনটি প্রশ্ন লিখতে হবে এবং তিনটি প্রশ্ন অর্থাৎ এখানে তিনটি প্রশ্ন লিখতে হবে, একটি প্রশ্নের মান থাকবে পাঁচ করে, অর্থাৎ তিন পাঁচা পনেরো নাম্বার এখানে তোমাদের জন্য রয়েছে। যেমন এগারো, চিঠি বিলি ছড়াটি ব্যাংক কিভাবে চিঠি বিলির কাজ করে বুঝিয়ে লিখো। অর্থাৎ এখানে প্রশ্নগুলো কিন্তু একটু বড় করে লিখতে হবে। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে এবং এটির অ্যান্সার আমি দিয়ে দিচ্ছি, তোমরা অ্যান্সারগুলো দেখে নেবে এবং বার্ষিক পরীক্ষায় হুবহু প্রশ্নই কিন্তু তোমরা এটি পাবে।